সূর্য যেমন প্রতিদিন উঠবে, বাতাস যেমন বইবে, তেমনি মৃত্যুর পরও সুন্দর ব্যবহারের জন্য মানুষ মানুষের অন্তরে চির জাগ্রত থাকবে। আচারকে শক্ত করে তুললে বিচারকে ঢিলে করতেই হয়। সভ্য আচরণগুলি মানুষকে কেন্দ্র করে তোলে। তোমার নিজের আচরণ যদি পরীক্ষার সম্মুখীন হয়, তবে অন্যের নিকট তুমি যে কোনো অবস্থাতেই জনপ্রিয় থাকতে পারবে। কোনো কিছু শোনার ব্যাপারেই ক্ষিপ্র গতি হও, ধীরে কথা বলো ও রাগ করার সময় ধীর হও। তার আচরণই প্রমাণ করে যে সে সঙ্গীতময় পরিবেশে মানুষ হয়নি। আচরণ হচ্ছে এমন এক আয়না, যাতে প্রত্যেককে মানুষের নিজ প্রতিবিম্ব দেখা যায়। ভালো ব্যবহার করতে গেলে ছোট ছোট স্বার্থ ত্যাগ করতেই হয়। যে ব্যবহার জানে না তার গর্ব করার মতো কিছুই নেই। আমার জনপ্রিয়তা, আমার সুখ নির্ভর করে আমি কেমন করে লোকের সঙ্গে ব্যবহার করব তার উপর। জনসাধারণের সঙ্গে স্ত্রী জাতির ন্যায় ব্যবহার করা উচিত। তারা যা শুনতে ইচ্ছুক তার বেশি কিছু তাদের বলা যাবে না। নেবার বেলায় আত্মীয়তা, দেবার বেলায় নয়কো কেউ। চাটুর মতো ফেরেই তারা, বাঘের সঙ্গে যেমনি ফেউ। মৃত্যুর পরে যার জন্য মানুষ মানুষের হৃদয়ে জায়গা করে নেয়, সে হচ্ছে তার ব্যবহার। ভালো ব্যবহারের বিনিময়ে ভালো ব্যবহার, ইহার নাম ভালো ব্যবহার নহে। মন্দ ব্যবহারের ক্ষেত্রে ভালো ব্যবহারই, ইহাই হলো ভালো ব্যবহার। পৃথিবীতে শত্রুমিত্র কেউ কারো নয়, ব্যবহারে শত্রুমিত্র সবাকার হয়। মাধুর্যমণ্ডিত ব্যক্তিত্বের সংস্পর্শে থেকেও যদি তোমার ব্যবহার মধুর না হয় তবে দুঃখজনক। মানুষের ব্যবহারের সংক্ষিপ্ত সার হচ্ছে অন্যের স্বাধীনতার হস্তক্ষেপ না করে নিজের সম্মান বজায় রাখা। সংসারে প্রত্যেকের সঙ্গে ভালো ব্যবহার করো, কারণ কখন কার সাহায্য তোমার প্রয়োজন হবে তা বলা যাবে না। সুন্দর ব্যবহার মৃত্যুর পরেও মানুষকে স্মৃতিতে স্থায়ী করে রাখে। কোনো মানুষকে নিজের মতো আনতে গেলে গায়ের জোর ফলালেই হবে না, কেননা মানুষ সহজে পরিবর্তন হতে চায় না, বরং বন্ধুত্ব এবং সুব্যবহারের দ্বারা এটা সম্ভব হতে পারে। চমৎকার ব্যবহার অতিথেয়তার একটি গুরুত্বপূর্ণ অংশ। তুমি যত বেশি মাধুর্যমণ্ডিত ব্যক্তিত্বের সংস্পর্শে আসবে, তোমার ব্যবহার তত বেশি মধুর হবে। ব্যবহারটা এমনি একটা আরসি, যাতে প্রত্যেকটি প্রতিবিম্বের প্রতিফলন হয়ে থাকে। মানুষের পরিচয় ব্যবহারে, মানুষ আত্মীয় হয়ে ওঠে ঘনিষ্ঠতায়। ব্যবহার সহনশীল লোকের ধৈর্যচ্যুতি ঘটায়।
অসুন্দরী স্ত্রী তার ব্যবহার মাধুর্য দ্বারা স্বামীকে স্বামীর জীবনকে সার্থক করে তুলতে পারে। অপরদিকে অতিশয় রূপসী স্ত্রী তার সন্দেহ, দুর্ব্যবহার, হৃদয় বিদারক বাক্যবাদ, অসম্মান, কলহপ্রবণ স্বভাব দ্বারা স্বামীর জীবনকে অতিষ্ঠ ও ব্যর্থ করে দিতে পারে। মধুর ব্যবহার লাভ করতে হলে মাধুর্যময় ব্যক্তিত্বের সংস্পর্শে আসতে হয়। অন্যের যেরূপ ব্যবহারে নিজে বিরক্ত হও, অন্যের প্রতি ভুলেও সেরূপ ব্যবহার করিতে নাই। বন্ধুর সাথে এরূপ ব্যবহার করো যাতে বিচারকের শরণাপন্ন হতে না হয়, আর শত্রুর সাথে এরূপ ব্যবহার করো যাতে বিচারকের দ্বারস্থ হলে তুমি জয়ী হও। শত্রুর সঙ্গে সবসময় ভালো ব্যবহার করলে সে একদিন বন্ধুতে পরিণত হয়। পরিস্থিতি মানুষের নিয়ন্ত্রণের বাইরে, কিন্তু আচার ব্যবহার তার ক্ষমতাধীন।